আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব শুটকি মাছ দিয়া আলু, বেগুন, মূলা। তো নতুন মূলা নেমেছে, তাই মূলা কিনে নিয়ে এসেছি। তো কিভাবে রান্না করা হয় সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, সেখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি সব মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু আমি ভালোভাবে সবজিটা কষিয়ে নেব, সেটা আপনারা দেখতেই পারবেন। এদিকে হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া নিয়েছি, এগুলো আমি এক এক করে দিয়ে দিতেছি। এগুলা দিয়ে দিয়ে কিন্তু হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আমি শুটকি মাছ দিয়ে দিব, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেখেন স্বাদ মতো লবণটাও আমি দিয়ে দিলাম। যতটুকু লবণ লাগবে পরিমাণ মতো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিতেছি একটু। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শুটকি মাছ, শুটকিটাও দিয়ে দিলাম। শুটকিটা দিয়ে কিন্তু আসলে আমি ভালোভাবে ভেজে নিব, তেলে ভেজে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে কিন্তু হালকা একটু পানি দিয়ে আমি এটা সিদ্ধ করে নিব। তো হালকা নেড়ে চেড়ে দিছি আমি, সেটা আপনারা দেখতেই পারছেন। এখন একটু পানি অ্যাড করে দিয়ে দিব। দেখেন আমি একটু পানি অ্যাড করে দিয়ে দিলাম, পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দিছি শুধু শুটকিটা কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি এটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। দেখেন কিছুক্ষণ যাবত আমি এটা কষিয়ে নিলাম ভালো মতো। এখন এটা আমি ভালোভাবে গুছিয়ে নেড়ে নিতেছি। ভালোভাবে কষানো হয়ে গেছে শুটকিটা। এখন এর মধ্যে আমি সবজিটা দিয়ে দিব। সবজিটা ঢেলে দিয়ে দিলাম। দেখেন কুটে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগের থেকে, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন সবজিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। দেখেন ভালোভাবে নেড়ে নিতে হবে, নিয়ে মশলাটা এর মধ্যে মিশিয়ে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। তো আপনারা ওইভাবে রান্না করার চেষ্টা করবেন। প্রতিনিয়ত যারা নতুন রাঁধুনি আছেন, যারা রান্না শেখার জন্য ভিডিও দেখান, আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। খুব সহজে আপনারা রান্না শিখে যাবেন। আমি কষিয়ে নিয়ে ঢেকে দিছিলাম, আবারও চলে আসলাম, দেখি কেমন হয়েছে। না, অনেক সুন্দর হয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। ভালোভাবে আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে কিন্তু আবার একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি দেখেন আবারও এটা ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে দেখি ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে এখন জলের পানি দিয়ে দিলাম। জলের পানিটা দিয়ে দিলাম একটু পরিমাণ মতোই বেশি দিয়ে দিলাম। সবজি তরকারি একটু জল জল হলে ভালো হয়, পাতলা জল হলে ভালো লাগে। তো আজকে পাতলা জলের তরকারি রান্না করবো, তাই আমি একটু বেশি জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ঢেকে দিছি আবারও, আপনারা দেখতেই পারছেন।
তো কিছুক্ষণ পর চলে আসছি, দেখেন তরকারিটা আমার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সেই সুন্দর হয়ে গেছে। আমি তরকারিটা ভালোভাবে নেড়ে দেখে নিতেছি তরকারিটা কেমন হলো। শুটকির তরকারি পাতলা ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।